আপনার সংসারে কি খুব অভাব চলছে? আপনি ইনকাম করছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, এমন যদি হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যে। কারণ আজকে আমি তিনটি টিপস দিব। এই টিপসগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার সংসারে অভাব কিছুটা হলেও কমবে। নাম্বার 1, আয় বুঝি ব্যয় করুন। হ্যাঁ বন্ধু, আপনাকে আয় বুঝেই ব্যয় করতে হবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কে কেমন খরচা করছে এটা দেখলে একদম চলবে না। তারা অনেক ইনকাম করছে, তারা দামি পোশাক পরছে, তাই বলে আমার ইচ্ছা করতে হবে? হ্যাঁ, ইচ্ছে হয়, ইচ্ছে তো হয়, কিন্তু আমাকে দেখতে হবে যে আমার পকেটে কত রয়েছে, আমার রোজগার কত, সেই অনুযায়ী কিন্তু আমাকে চলতে হবে। আত্মীয় স্বজন তারা খরচ করতে পারছে কারণ তারা রোজগার করছে ভালো, কিন্তু আমার রোজগার যেমন, আমাকে তো সেইভাবে চলতে হবে। এতে যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার সঙ্গে না মিশুক, কিন্তু আমি ধার করে তাদের সঙ্গে পাল্লা দিতে গিয়ে একসময় দেখা যাবে দোকানদার আমার বাড়িতে এসে উপস্থিত, বাড়িতে এসে টাকা চাইছে, সেটা কি ঠিক হবে? নাম্বার 2, সঞ্চয় করা। দেখুন, আমরা যারা মধ্যবিত্ত, সামান্য আয় করি, আমাদের সঞ্চয় করা খুব কষ্টের। কিন্তু তারপরেও আমি বলবো, যেদিন আমার 100 টাকা রোজগার হয় তার থেকে যেন 10টি টাকা হলেও আমি সঞ্চয় করে রাখি। কেন বলুন তো? ধরুন যে আজ আমার হাত পা চলছে, আমি আজকে কাজ করতে পারছি, কালকে যদি আমি খাটাখাটনি করতে না পারি তাহলে তখন আমার কি করে চলবে, তাই না? আমি অসুস্থ হয়ে পড়লাম, কাজ করতে পারলাম না, তখন আমার সংসারটা কি করে চলবে? তাই আজকে আমি যা উপার্জন করেছি সেখান থেকে 100 টাকা হলে অন্তত 10 টাকা পরের দিনের জন্য সঞ্চয় করে রাখি, আলাদা রাখি, যে না, আমার এই 10টি টাকা একটা সময় আমার কাজে লাগবে। যখন আমার কাজ থাকবে না, যখন আমার কোনো উপার্জন আসবে না, তখন আমি এইটা কাজে লাগাতে পারবো। এই যে 10টি টাকা আজকে রেখেছি, পরবর্তীকালে যখন আমার খুব অভাব হবে তখন আমি এই জমানো টাকাটা দিয়ে কিছুটা সমস্যার সমাধান করতে পারবো। তাই বলছি, প্রত্যেক দিন কিছু কিছু সঞ্চয় করুন। কষ্ট হবে, তবুও সঞ্চয় করুন। একটা সময় দেখবেন অনেক বড় কাজে আপনার এই অল্প সঞ্চিত অর্থই কাজে লাগবে। এরপরে যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে তৃপ্তি। হ্যাঁ বন্ধু, এটা খুব গুরুত্বপূর্ণ, তৃপ্তি। বন্ধু, আমরা কোটি কোটি টাকা রোজগার করেও শান্তি পাবো না যদি আমাদের মন থেকে শান্তি না আনতে পারি। এমন অনেক মানুষ আছেন যাদের মাথার উপর ছাদ নেই, ছাদ ফেটে জল পড়ছে, তবুও দেখবেন তারা স্বামী স্ত্রীতে খুব সুখে আছে। কেন বলুন তো? কারণ তারা হয়তো আলু সিদ্ধ ভাত খেয়ে আছে, হয়তো এক বেলা খেয়ে আছে, কোনো বেলা হয়তো আহার জুটছেই না, তবুও তারা সুখে আছে, শান্তিতে আছে, কারণ তারা মন থেকে তুষ্ট, তারা এক ধরনের তৃপ্তি অর্জন করতে পেরেছে। তাই আমাদেরও মন থেকে সেই তৃপ্তির শান্তির ভাবটা আনতে হবে এবং এর জন্যে আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকতে হবে যে আল্লাহ, তুমি আমাকে যা দিয়েছো তাতেই আমি খুশি। তুমি যদি আমাকে একটা মাটির বাড়িও দিয়ে থাকো, মাটির বাড়ি করার সামর্থ্য দিয়ে থাকো, তাতেও আমি খুশি। এই সন্তুষ্ট ভাবটা, এই তৃপ্তির ভাবটা মনে আনতে হবে। ভালো থাকবেন, ভালো শুনবেন। ধন্যবাদ।